আদম ও হাওয়ার অনেক ছেলে মেয়ে ছিল, কিন্তু কিতাব তাদের প্রথম দুই ছেলের কাহিনীতেই দৃষ্টি দিয়েছেন। হাবিল মেষপাল রাখত আর কাবিল জমিতে কাজ করত। হাবিল আর কাবিল দুজনই ভালো কর্মী ছিল। দুজনই তাদের সৃষ্টিকর্তা সম্পর্কে জানত। তারা উভয়েই চেয়েছিল যেন তাদের ইবাদত আল্লাহ কবুল করেন। তাদের দুজনেরই একই সমস্যা ছিল, গুনাহ। তারা যে জন্ম থেকেই গুনাহগার ছিল তা নয়, কিন্তু তারা গুনাহগারের মতো জীবন যাপন করত। প্রতিদিন তারা যেভাবে কথা বলত, চিন্তা করত, তা আল্লাহর খাঁটি এবং মহব্বতে পূর্ণ স্বভাব প্রকাশ করত না। তার বইয়ে দুনিয়ার রাজা একে বলেন, সবাই গুনাহ করেছে এবং আল্লাহর প্রশংসা পাবার অযোগ্য হয়েছে। এমন কি কোনো উপায় আল্লাহর কাছে ছিল যে তিনি কাবিল ও হাবিলকে তার দিক দিয়ে ধার্মিক ঘোষণা দিতে পারতেন? হ্যাঁ, কিন্তু তা হতো খুবই দামি। রক্তপাত না হলে গুনার মাফ হয় না। দুনিয়ার অলঙ্ঘনীয় আইন মৃত্যু ও গুনার আইন অবশ্যই পালন করতে হবে। গুনাহের শাস্তি মৃত্যু হবেই। এ কারণেই রাজার ক্ষমার জন্য একটি মৃত্যুর মূল্যের প্রয়োজন ছিল। যখন একজন গুনাহগার মৃত্যুর যোগ্য, তখন আল্লাহ কিছু পশুর রক্ত কবুল করলেন, যেমন মেষ। সেই মেষ অসুস্থ, দাগ পড়া বা নোংরা হলে হবে না, তা স্বাস্থ্যকর এবং পরিষ্কার হতে হবে, নিখুঁত হতে হবে। মেষটিকে মারা এবং পোড়ানো হবে। এটি একজন দোষী গুনাহগারের স্থানে মারা যাবে। মেষ হবে গুনাহগারের বিকল্প। একদিন দুই ভাই তাদের উপহার আল্লাহর কাছে আনল, কিন্তু একজন সঠিক উপহার আনল। কাবিল তার মাঠ থেকে আল্লাহর প্রতি উপহার দেওয়ার জন্য কিছু ফল আনল, কিন্তু হাবিল তার কিছু প্রথমজাত পশুর চর্বির অংশ আনল। কোনটা মাবুদ কবুল করলেন, তুমি কি চিন্তা করতে পারো?